হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শাকিব খান তার ছোট ছেলে বীরকে মাদ্রাসায় পড়াতে চান, কিন্তু বুবলি চায় ছেলেকে কোনো ইংলিশ মিডিয়ামে পড়াতে। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার আকাশে মেঘের আনাগোনা, এক অদ্ভুত রকমের ঘুমট ভাব। শাকিব খান ব্যালকনিতে দাঁড়িয়ে গভীর চিন্তায় ডুবে আছেন। সামনে একটা খবরের কাগজ রাখা, তাতে বিভিন্ন স্কুল ও মাদ্রাসার বিজ্ঞাপন ছাপা হয়েছে। বীর ঘরে বসে মোবাইলে কার্টুন দেখছিল। শাকিব খান ব্যালকনিতে বসে ছেলে বীরকে নিয়ে ভাবলেন, ছেলেটা ধীরে ধীরে বড় হচ্ছে, এখন ওকে ঠিক জায়গায় ভর্তি করানোর সময়, কিন্তু কোথায়? রাতে বুবলির ফোন এলো, বীরের স্কুল নিয়ে কি ভাবছো? ভাবছি মাদ্রাসায় পড়াবো। ওপাশে মুহূর্তের জন্য নীরবতা। তারপর বুবলি বললেন, মাদ্রাসা কেন হঠাৎ এমন ভাবলে? শাকিব খান একটু চুপ করে থেকে বললেন, আমি চাই ও ধর্মের জ্ঞান রাখুক, আদর্শ মানুষ হোক। শুধু আধুনিক শিক্ষায় সব হয় না, চরিত্র গঠনের জন্য ধর্মীয় শিক্ষাও দরকার। বুবলি দীর্ঘশ্বাস ফেললেন, কিন্তু শাকিব, ও তো এখনো ছোট, ওকে একটা ভালো ইংরেজি মিডিয়ামে দিলে ভালো হবে না? ভালো খারাপ পরে ব্যাপার, আমি চাই ওর শিকড় যেন শক্ত হয়। এই সিদ্ধান্ত বাইরে আসার পর মিডিয়া উত্তাল হয়ে উঠল। বিভিন্ন গসিপ পোর্টাল শিরোনাম করলো, শাকিব খান তার ছেলেকে মাদ্রাসায় পড়াতে চান। অনেকে সমর্থন করলো, আবার অনেকে কটাক্ষ করলো। শাকিব খান নিজে কি মাদ্রাসায় পড়েছেন? নায়ক হয়ে ছেলে মাদ্রাসা দিতে চান, এটা কি হিপোক্রেসি নয়? বীর তো সেলিব্রিটি কিড, ওর জন্য কি মাদ্রাসা উপযুক্ত হবে? এসব প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলল। পরদিন সকালে শাকিব খান তার মায়ের কাছে গেলেন। মা, আমি চাই বীর মাদ্রাসায় পড়ুক, কি বলো? মা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ভালো সিদ্ধান্ত বাবা, কিন্তু ওর মায়ের মতামতকেও গুরুত্ব দিতে হবে। শাকিব খান মাথা নিচু করলেন, আমি জানি মা, বুবলি চায় ও আধুনিক শিক্ষায় বড় হোক, কিন্তু ধর্মীয় শিক্ষা ছাড়া মানুষ গড়ে না। মা মৃদু হাসলেন, তাহলে এমন স্কুল খুঁজে বের করো যেখানে ধর্মীয় শিক্ষা আর আধুনিক শিক্ষার সমন্বয় আছে। শাকিব খান ভাবতে লাগলেন। বিকেলে বুবলির বাসায় গেলেন শাকিব। বীর খেলছিল, বাবাকে দেখে দৌড়ে এসে কোলে উঠল। বাবা, তুমি আমায় কোথায় ভর্তি করাবে? শাকিব বীরের মাথায় হাত বুলিয়ে বললেন, একটা ভালো জায়গায়, যেখানে তুমি ভালো মানুষ হবে। বুবলি সরাসরি প্রশ্ন করলেন, শাকিব, তুমি কি নিশ্চিত বীর মাদ্রাসায় মানিয়ে নিতে পারবে? শাকিব খান মৃদু হেসে বললেন, আমি চাই ও ধর্মকে জানুক, নিজেকে চিনুক। আর আমাদের ধর্ম কি কেবল মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য? একজন তারকা হয়ে ধর্ম পালন করতে পারি না। বুবলি চুপ করে থাকলেন। তিনি জানেন শাকিব জেদি মানুষ, তবে তিনি বুঝতে পারলেন এই সিদ্ধান্তের পেছনে শাকিবের আন্তরিকতা আছে। অনেক খোঁজাখুঁজির পর শাকিব এমন একটি স্কুল পেলেন যেখানে আধুনিক শিক্ষা ও ধর্মীয় শিক্ষার সমন্বয় রয়েছে। সেখানে বীরকে ভর্তি করানোর সিদ্ধান্ত হলো। মিডিয়া আবারও সরগরম হলো। কেউ বলল শাকিব খানের সিদ্ধান্ত যথার্থ, সন্তানদের ধর্মীয় শিক্ষা জানা জরুরি। আবার কেউ বলল এটা কি ইমেজ পরিবর্তনের চেষ্টা? কিন্তু শাকিব কোনো উত্তর দিলেন না, কারণ তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বীর একজন ভালো মানুষ হয়ে বেড়ে উঠবে কিনা। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।